সামনেই লোকসভা নির্বাচন, আর এই লোকসভা নির্বাচনের আগে উত্তপ্ত খড়গ্রাম। মুর্শিদাবাদ জেলার খড়গ্রাম ব্লকের সাদল গ্রাম পঞ্চায়েত এলাকায় নদীর ধারে পথে যাতায়াতের জন্য দুপক্ষের মধ্যে সংঘর্ষ, আর তাতেই চলল গুলি। জমি সংক্রান্ত বিবাদের জেরেই ঘটে এই ঘটনা। মুর্শিদাবাদের খড়গ্রাম সাদল গ্রাম পঞ্চায়েত এলাকায় জল ট্যাঙ্কি বসানো নিয়ে সাদল গ্রামে পঞ্চায়েতের সদস্য শারুল শেখের সঙ্গে প্রতিবেশীদের দীর্ঘদিন ধরে বিবাদ চলছিল। সোমবার বিকেলে দুপক্ষের মধ্যে সংঘর্ষ শুরু হয়। সেই সংঘর্ষের জেরে চলে গুলি। গুলিবিদ্ধ হয় চারজন। ঘটনাস্থলে পুলিশ এসে পরিস্থিতি সামাল দেয়। আহতদের উদ্ধার করে প্রথমে খড়গ্রাম গ্রামীণ হাসপাতালে নিয়ে যায়। তাদের অবস্থার অবনতি ঘটলে তাদের মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তরিত করা হয়। চিকিৎসকেরা জানিয়েছেন, আহতদের অবস্থা বর্তমানে স্থিতিশীল। তদন্ত শুরু করেছে পুলিশ।
তুমি তোমার কথাটা বলো, বল।
বলছি কে উদ্ধার করলো, কে উদ্ধার করলো আপনাকে?
থানার ওসি বাবু, উনি ভালো, উনি না গেলে আমি মার্ডার হয়ে যেতাম। মসজিদের মধ্যে নামাজ পড়ছিলাম, আসরের নামাজ। ওই মুহূর্তে একবার দশ পনেরো জন ওরা গিয়ে, হ্যাঁ, নয়ন, আপনার আলা, আপনার পিয়ারুল আর মাফিরুল, এরা গিয়ে আমাকে মসজিদের ভিতরে মারেন। এই দিন সব ফুলি দিয়েছে মেরে, সব বন্ধুকে বাসে আর লোহার রডে আমাকে মারেছে সব মসজিদে।
কে নিয়ে এলো আপনাকে, কে নিয়ে এলো?
আপনার থানার থানার ওসি বড়বাবুর পুলিশ প্রশাসন গিয়ে আমাকে মসজিদে বার করে দিচ্ছে।
আপনার নাম কি? আপনার নাম?
আমার নাম সামিরুল শেখ।
কতজন আহত হয়েছেন? কতজন?
আমরা ছ সাতজন আহত হচ্ছি, ছজন ছজন আহত হচ্ছি। একটা জায়গা নিয়ে নদীর বাঁধ, যেটা আমরা জায়গা কিনেছি বাবস্ত বাড়ি আমাদের, সেই দাগ বাঁধে ওপর একটা দাগে নদীর বাঁধ যায়, সেই দাগটা ডুপ্লিকেটই করে একজন ব্যক্তি কিনে নেয় আমাদেরকে অসুবিধা ফেলার জন্য, যেহেতু আমাদের সেখানে বসতি বাড়ি আছে আর সেটাতে নদীর বাঁধ গেলছে, জনগণ সে রাস্তাটা ব্যবহার করছে এখন বর্তমান। সেই জায়গাটা ডুপ্লিকেটই করে ওই ব্যক্তি কিনে, তার নাম হচ্ছে লাটু। এই কথাটা নিয়ে ঝামেলাঝাটি হয়, মুখামুখি হয়, গালাগালি হয়। সেখানে মুখামুখি করতে করতে লাটু আর হাঁটু শেখ দুজন মিলে দুখান নলা বন্দুক নিয়ে এসে গুলি করতে লাগে। আমরা সবাই ভয়ে পালিয়ে আসি। তার পাশাপাশি শারুল আর কবি ওরা দুজন মিলে গুলি করতে লাগে। আমাদের লোকগুলো সব নামাজ পড়ে মসজিদ থেকে বাইরে বাইরে এসেছিলাম, এদেরকে সবকে আবার গুলি লাগে।
ক রাউন্ড গুলি চলেছে?
গুলি মোটামুটি আপনি সতেরো আঠারো রাউন্ড গুলি লেগেছে, সব দুনলা,
কি বন্দুক?
ধন্যবাদ।
একটা একটা এক নলা আর চারখানা দুনলা।
সররাগুলি নাকি?
না, গুলি বহুত শব্দ হচ্ছে, আর গুলি আবার বেরিয়ে চলে আসে, মানুষকে সব লেগে যাচ্ছে, সব খামো গেছে, এই যে দেখতে
আচ্ছা,
কি
পাচ্ছেন।
আপনার নাম কি?
নাম আপনার?
আমার নাম সামিরুল শেখ। আমি মসজিদে নামাজ পড়ছিলাম, নামাজ পড়ছিলাম, নামাজ পড়ে বেরোলাম, ওরা সবাই মিলে ঢুকে গিয়ে আমাকে মার্ডার করতে ঢুকে গিয়ে দেখেন কীভাবে মেরেছে, এই দেখেন, এই কীভাবে মেরেছে, দেখুন কীভাবে
ঝামেলাটা হচ্ছে এই এই ছেলেটার সাথে মারামারি, আমি ছাড়া ছিলাম, ছাড়া ছাড়া আমাকে লাঠি ধরে বন্ধুকে বেড়েছে মাথায়। সারুল এখানে সারুল বেড়াইছে, এখানে লাটু বন্ধুকে বেড়াইছে, আর এখানে কবি বন্ধুকে বেড়াইছে।
কি
তিনজনা তিনজনের কাছে বন্দুক ছিল,
ঝামেলাটা
ঝামেলাটা ঝামেলাটা কি নিয়ে?
বন্দুকে বেড়াইছে।
কি নিয়ে?
ঝামেলাটা কি নিয়ে? ঝামেলাটা কি নিয়ে?
ঝামেলাটা হলো জাগালে সঙ্গে ওই ছেলেটার সাথে,
জাগালে ঝামেলা।
জাগালি।
আর আমি সাধারণ মানুষ ছাড়া ছিলাম।
কারা মেরেছে, নাম কি?
ওইটার নাম বলে দিলাম লাটু, সারুল, কবি আর ই কি গো লাটু ব্যাটার না রয়েল।
বলছি, ওরা ওরা কোন দল কোন দল করে?
চারজন। দল দল একটাই, সিএমসি দল সবাই একটাই।
দল একটাই, টিএমসি দল।
আপনারা আপনারা টিএমসি?
আমরা টিএমসি।
আমরাও সিএমসি।
ঠিক আছে।
আমার নাম মুমতাজ শেখ।
স্যার, আমি বলছি।
বলুন, কি হয়েছিল?
ওই আমরা নামাজ পড়তে গেলাম ওই কেরালা চারটার সময়, একটা জাগার লাগে ঘটনা। তা ওই নামাজ পড়ে বাড়ি পালিয়ে যাবো, তা ওরা লাগিয়ে দিলে কাজিয়া ঝামেলা দিয়ে
কারা কারা?
লাটুতে আর সারলে বন্দুক, দুলালা বন্দুক নিয়ে গুলি করে।
কাকে আপনার গুলি লেগেছে?
হ্যাঁ,
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম মেহের শেখ।